নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে 16 তারিখ থেকে 22 তারিখ, অর্থাৎ 16 June to 22nd June 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। একদম 15 তারিখে কিন্তু সূর্যদেব ট্রানজিট করেছে। 15 তারিখে সূর্যদেব ট্রানজিট করেছে। কোথায় ট্রানজিট করেছে? বৃষ রাশি মিথুন রাশিতে। সেই নিয়ে আমি অলরেডি কিছু কিছু আপনাদের ডিসকাশন করেছি, দীর্ঘই যোগ বলুন বা আদার্স গ্রহ রাশির সিচুয়েশন নিয়ে। এটা স্টেপ আপনাদের কাছে আলোচনা করছি সারাটা সপ্তাহ কেমন যাবে। বৃষ রাশি, বৃষ রাশি কিন্তু এই সপ্তাহে আপনার শুরুটাই কোনো সারপ্রাইজ নিউজ দিয়ে আপনার শুরু হবে। হঠাৎ কোনো আপনি গুড নিউজ পেতে পারেন। আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, কোনো শুভ কাজ হতে পারে, বা আপনি ফ্যামিলি লোকের সাথে কোনো মাঙ্গলিক আপনি অ্যাটেন্ড করতে পারেন, কোনো অতিথির বাড়িতে যেতে পারেন এবং সেখানে কোনো ফ্রেন্ডের সাথে আপনার কোনো মিট হলো, আপনার পুরনো কোনো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে। আপনি ব্যবসা করে থাকেন, আপনার বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ, দীর্ঘদিন ধরে কোনো আটকে থাকা কাজ কিন্তু আপনার হবে, বড় কোনো অর্থ লাভ হতে পারে। আপনার এই সময় কিন্তু অনিদ্রা বা টেনশনে আপনি ভুগতে পারেন। হঠাৎ এক রাতের ঘুমটা আপনার কমে গেছে, মেজাজটা খিটখিটে হয়ে গেছে, কিন্তু এই সময় কিন্তু আপনার নতুন কিছু শুরু আপনি করতে পারবেন। হঠাৎ আপনার জীবনে নতুন কিছু শুরুয়াত তৈরি হবে। এই সময় কিন্তু আপনার কি বলবো, আপনার চেষ্টা করতে হবে সব কাজে, এবং আপনাকে কিন্তু খরচে কন্ট্রোল করতে হবে, খরচের উপর আপনার কন্ট্রোল রাখতে হবে। প্রেম জীবনে কখনো আপনার মাঝে মাঝে একটু ডিস্টার্ব আসতে পারে, আপনাকে বলো কথাবার্তায় কন্ট্রোল রাখবেন এবং আপনার যে বয়স্ক যে ব্যক্তি বাড়িতে আছেন তাকে অবশ্যই তার শরীর নিয়ে সচেতন থাকবেন, অর্থাৎ তার জন্য ডাক্তার হসপিটাল যেতে হতে পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে। এই সপ্তাহে আপনাকে নিজের কাজের প্রতি আপনি ফোকাস করুন, নিজের লক্ষ্যটা স্থির রাখুন, তাহলে কিন্তু বৃষ রাশি আপনি এখানে ডেভেলপ করতে পারবেন। এসে কিন্তু আপনাকে একটা কথাই বলবো, ফ্যামিলি জন্য বা আপনার সন্তানের জন্য বা আপনি কোনো কিছু কেনাকাটির জন্য কিন্তু আপনার খরচ হবে, অর্থাৎ খরচটাকে কন্ট্রোল করতে হবে। আপনার পার্টনার সাথে আপনি শপিংয়ে যাবেন, খরচটা কন্ট্রোল করতে হবে, বারবার বলছি। আপনার এই সময় কিন্তু বারবার বলছি, মানে জিনিসপত্র কেনাকাটি, মানে অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটিতে খরচ হবে, সেটার জন্য কিন্তু আপনার পরে চাপে পড়তে হবে। এবং মাথা ঠান্ডা রাখবেন, কথাবার্তা সাবধানে বলবেন। এবং আপনার একটা কথাই বলবো, বয়স্ক ব্যক্তিদের প্রতি অবশ্যই মানে আপনাকে সতর্ক থাকতে, তাদের শরীর নিয়ে, বিশেষ করে তাদের শরীর নিয়ে, এবং আপনাকে খরচে কন্ট্রোল। যারা আমাকে ইউটিউবে প্রোগ্রাম দেখে, যারা আমাকে প্রেডিকশন নিয়েছেন, তারা আপনার, আমি মিডিয়ায় বলছি না, তারা আমাকে বলছে স্যার you are great. এটা আমার কথা নয়, প্রেডিকশনটা নিয়ে আমার মানে আমাকে দেখে আমার এই কথা শুনে না, আমার প্রেডিকশনটা শুনে তারা আমাকে বলছে। আর দীর্ঘদিন যখন আমি ইলেকট্রনিক্স মিডিয়াতে ছিলাম, যখন ফোন ইন প্রোগ্রাম করেছিলাম, তখন তো আমি একদম টু the point বিচার দিয়েছি। Phone in program to the, আমি খুব শীঘ্রই আবার করবো হয়তো, কিন্তু সেটা এখন কবে করবো সেটা বলতে পারছি না, করবো। কিন্তু কথা হচ্ছে প্রেডিকশনটা কিন্তু আপনার ডেট অফ বার্থ থাকতে এমন কোনো কথা না, হাতে রেখাটা কিন্তু ভাইটাল। প্রতিটা মুহূর্তে আপনার মনের যা পরিবর্তন আপনার হাতে সেটা প্রকাশ পাবে, আপনার মুখে প্রকাশ পাবে।
আর সবচেয়ে ভাইটাল যেটা সেটা হচ্ছে বাস্তু। আপনার বাস্তু যদি ঠিক না থাকে আপনি কোনোদিনও সাকসেস পাবেন না। দেখবেন আপনাদের সংসারে কোনো না কোনো সময় আগে খুব সুখ ছিল, কিন্তু কোনো কারণে কিছু একটা সার্টেন টাইমের পর সেই সুখটা চলে গেছে। কেউ কাউকে সহ্য করতে পারছে না, একসাথে খাওয়া দাওয়া করছে না, কেউ কাউকে কথা বলছেন না, কিন্তু সেইটা কিন্তু ছিল না আপনাদের। কেউ আপনাদের বাস্তবে কেউ ডিস্টার্ব করে বা ক্ষতি করে আপনার ঘরে কিছু ফেলে দিয়ে গেছে, এরকম কিন্তু হতেই পারে। কারণ তন্ত্রমতে ভালো যেমনি তন্ত্রমতে খারাপ কাজও কিন্তু অনেক হয়। সুতরাং সেটা কিন্তু আপনার কাউকে গিয়ে সেই রেক্টিফিকেশনের দরকার, বা কেউ কিছু ক্ষতি করে গেছে সেটা বোঝা দরকার, অবশ্যই সেটা বোঝা যায়। বা আপনি তন্ত্রমতে মনে করেন আপনার কেউ আপনাকে কেন নেগেটিভ ইমপ্রেশন আপনার শরীরে প্রবেশ করিয়েছে, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষতি হবে। এগুলো কিন্তু অবশ্যই রেক্টিফিকেশন করে নিজেকে ঠিক করে নেওয়ার প্রয়োজন আছে, তাহলে কিন্তু আপনি না হলে প্রতি মুহূর্তে আপনার বাধার সম্মুখীন আপনি হবেন। তার জন্য কি করতে, কারোর সাথে যোগাযোগ করতে হবে, কোনো ভালো অ্যাস্ট্রোলজার, ভালো তান্ত্রিকের কাছে, যে আপনার হাতটা দেখতে হয়, ফেসটা দেখতে হয়, এবং বাস্তুটা প্রপার প্রেডিকশনের প্রপার রেমেডি দিয়ে আপনার বাস্তুটা ঠিক করে দেবে, কোনো কিছু না ভেঙে, কোনো কিছু না ভেঙে, তাহলেই তার সাথে যোগাযোগ করুন। কারণ একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। তাই আমি সবসময় বলি, অ্যাস্ট্রোলজি করুন, যাই প্রফেশন, ডাক্তারি করুন বা লয়ার, যাই প্রফেশন, একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। সুতরাং সেটা আপনি বুঝে নেবেন কার কাছে যাবেন আর কার কাছে যাবেন না। দেশের বা বিদেশের যে কোনো লোক আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন, কিন্তু সেটা রেমুনারেশনের ফিসটা দিয়ে আমার, যে কোনো ধর্মের যে কোনো বয়সের। 8910973325 9433960106। কেউ কেউ বলছে পার্থ আপনি নিজের ব্যবসা করতে বসেছেন। আরে ভাই, ব্যবসাই তো করছে, সবাই করছে। আপনি যদি আমাকে না চেনেন তাহলে আপনি আমার কাছে আসবেন কি করে? আপনি তো আমাকে প্রোগ্রামটা শুনছেন আমাকে দেখার জন্য। কোনোদিন আমার প্রোগ্রাম শুনতে যদি ভালো লাগে তাহলে তো আপনিও আসবেন আমার কাছে। এটা তো আলবাত ব্যবসা। সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা প্রোগ্রামটা করছি, আমরা যারা অ্যাস্ট্রোলজার আছে প্রত্যেক কিন্তু ব্যবসার জন্যই করছে, কেউ বিনা স্বার্থে বিনা সার্ভিস দিচ্ছে না। এটা হচ্ছে সার্ভিস, কিন্তু তার সাথে ব্যবসাটা আমাদের পেটটা তো আছে। সুতরাং এটা খারাপভাবে নেবেন না। ভালো থাকবেন, নমস্কার।